আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা নতুন সাইকেল কিনছি। অনেকদিন ধরে হাইটটা দোকানে দিতেছি, তো আজকে একটা নতুন সাইকেল কিনলাম। এই যে এই সাইকেলগুলো হয়েছে রিদিয়া এই দেশে গাড়ি ওয়াশ করার লাগে। এই সে সাইকেল অনেক চুরি হয়, আমার একটা সাইকেলের আগে লইয়া গেছে গা। আমি অনেকদিন আইটটা গেছি, তো আর একটা সাইকেল কিনলাম। তো আমি এখন আর এই জায়গায় সাইকেল রাখি না। এটা হচ্ছে আমার বিল্ডিং, আমি এই বিল্ডিংয়ে থাকি। অনেকদিন ধরে হাইটটা যাই, তো আমি সাইকেল একটা কিনলাম সেকেন্ড হ্যান্ড। একটু ভিতরে না সাইকেলটাই, এই যে এই সাইকেলটা কিনছি। এদিকে ভিতরে এদিকে একটা লোক মুরগা পালে, ফার্ম ফার্মের মতন ডিম পারে এগুলো। সাইকেলটা কিনলাম, জানি না কতদিন চালাইতে পারি, আবার কোন দিন টুস করে লইয়ে যায় দিছে। সাইকেল অনেক চুরি করে। সাইকেলটা আমি একটু ভিতরে এদিকে রাখলে লয়ে যায় সাইকেল। এটা আমি আমার Duty চাই। আমি একদিন কর্মনে Duty কোন জায়গায় আমার কি কাজ করি, আমি এবার Duty একটা ভিডিও করবো না। ওকে, তো ভালো থাকেন। আমার সাইকেলটা একটু পরিষ্কার করে লইয়া যাবো দোকানে এখন। Okay, bye.